কান্দো নে, কান্দা লাগিনি। আমরা তো ওই তবে এই কান্দিও না। ওকে হ্যান্ডেল আমি কেন।
আম্মা এসে রান্না বাড়া শুরু করছে। লাস্ট টাইমও আমার অসুখের সময় আসছে আর শুধু কাজ করে গেছে। এইবারও একা তো আসছে, মানে আগের বার একা আসছে, এবার আসছে তো আসছে। নতুন হলো মুরগির গোশ, মুখি, তারপরে ভাজি, সিম দিয়ে রুই মাছ দিয়ে, আর হচ্ছে মাছ ভাজি, সব আম্মা রান্না করছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আজকে হাসি মাখা মুখ, গতকালকে কান্না মাখা মুখ ছিল, বাট আজকে হাসি মাখা মুখ, কারণ দেখতেই পাচ্ছেন। আর আমি মানে কি বলবো, ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন যে আসলে যে মানুষ হঠাৎ মানে না চাইতেই কোনো কিছু পাইলে সেটার ফিল বা মানে এক্সপ্রেশন যে কি হয় সেটা হচ্ছে আপনারা <laughs> ভিডিও দেখলে দেখতে পারবেন। মানে আমি কি বলবো, আমার কিছু বলার নাই, বাট সব কিছুর জন্য, মানে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো চলেন আজকের ভিডিওটা এখান থেকে শুরু করে। আর আম্মারা তো দেখতেই পাচ্ছেন, নিশ্চয়ই সবাই অনেক খুশি না আম্মা যে আসছে? আম্মা কিছু বলবেন?
আর কি তা কইব, আমি বেশি খুশি, মেয়েরা দেখছি শান্তি পাইছি, এইটাই।
<laughs> এটাই, হ্যাঁ। তাহলে চলেন আর সবাই আমরা ভিডিও শুরু করি।
আমি ডিম করতেছি, দেখাও তোমার জন্য।
ওরে বাপরে, দুইটা ডিম সিদ্ধ করতেছে, এটা আবার দেখাইতে হবে সবাইকে?
হ্যাঁ অবশ্যই, তোমার তো তোমার সেবা করতেছি, এটা তোমার সবাইকে দেখাবে না?
তো এটা তো সবাই জানেই যে আপনি আমার সেবা করতেই হবে, কারণ এখানে আর সেবা করার তো কেউ নাই।
আসলেই তো না, তাই না?
হ্যাঁ, আর সেবা আর কি, বেডে তুলে মুখায় তুলে যদি কেউ খাওয়াই দিয়ে আসতো, আমার বেডতে নামতেই না হতো, কি আরাম, ইস, শান্তি শান্তি।
তো কেন, আমি তো তোমাকে অফার করছি আমি খাওয়াই দিব, বাট তুমি তো অ্যাকসেপ্ট করো
না, মামনিও তো চাইতো শুধু খাওয়াই দিতে, কিন্তু কতবার হাতে খাইতে ভালো লাগে না।
কতবার না, মানে খাওয়া তো যায়, কেউ খাওয়াই দিলে কি?
তারপরে তো মামনি কতদিন খাওয়াই দিছে, গেছে বন্ধ হয়ে।
আমি তো তোমার অফার করলাম, ও আমি তো তোমার অফার করলাম, তুমি তো খাও না।
নিজে খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, সো আপনি আর কষ্ট কেন করবেন? বাট আমার মনে হচ্ছে বিটরুট খাইতে হবে,
আর কি খেতে হবে?
আর ডালিম, বেদানা, আর হচ্ছে কিউই ফল, মানে ব্লাড যেটাতে হয়।
বেদানা খাও। আজকে চাটা খাবা তুমি? এটাতে চাটা খাবা তুমি?
আমার এখন কিছু খেতে ইচ্ছা করছে না,
তুমি সকালে কিছু খাইছো আজকে?
না কিছু খেতে ইচ্ছা করছে না।
কিছু করছে না, কি করবে তুমি?
আচ্ছা এটা এখন এইভাবে রেখে দিলে,
আচ্ছা, এখানে পোর্টসমাউথে ভালো মজার মিষ্টি পাওয়া যায়। ওই যে একবার কার বাসায় যেন, ভাবির বাসায় নিয়ে যাওয়া হয়েছিল না, মিষ্টিটা ভালো ছিল এমএ FOOD থেকে।
হ্যাঁ এখন আচ্ছা যাবো আমি বাইরে, তোমরা
একটু মিষ্টি খাইতে ইচ্ছা করছে। আচ্ছা, মাটি আনতে হবে তো, আমার গাছ লাগানো হচ্ছে না।
আজকে না কালকে যাবো। কালকে আমরা হাতে সময় থাকবে, আইয়াদের এক্সাম আছে স্কুলের পরে, সে তার স্কুল থেকে লেটে আসবে। আমরা কালকে সময় আছে। এই পানিতে থেকে গেলে তোমার ডিম এখন রেডি, আর আমার দুইটা হাফ বয়েল রেডি।
তাইলে হচ্ছে একবারে ওই যে কিছু সিমের বীজ, লাউয়ের বীজ। আচ্ছা, আমাদের না ওই যে বীজের একটা ব্যাগ ছিল, এ বাসা চেঞ্জ করার সময় ওটা কই রাখা হয়েছে?
ম্যাডাম আমাকে এগুলো জিজ্ঞেস করে না। If you,
না, ওই রুমটা একটু খুঁজলে, কারণ ওইটা হচ্ছে একটা ব্লু ব্যাগে, ব্লু বিন ব্যাগে।
আমি আজকে একটা ট্র্যাডিশনাল নাস্তা খাই, আর আমি কিন্তু আজকে থেকে ডায়েট খাবো, এটা জানো তুমি?
জানি না, জানলাম, আপনি বললেন তাই শুনলাম।
সালাদ টালাদ আনতে হবে আবার, বুঝছো? আচ্ছা তরকারিগুলো বের করে ফেলি নাকি? যা আছে
উফ, এই এক তরকারি আর ভাল লাগছে না।
আর ভালো লাগছে না। এই তো আজকে খেয়ে এটা শেষ পুরা তরকারি। কালকে দেখবে এমন এক রান্না দিমুরে বাই, মানে দুনিয়া রান্না করে বানাবো ইনশাআল্লাহ। মানে কালকে তোমার পছন্দের রান্নবো। আমি তো ডায়েটে, আমি জাস্ট ডায়েট খাবো, তুমি কি খাবা শুধু আমাকে বলবা।
আমার না ইচ্ছা করছে কি, বাট ভিডিওতে বলা যাবে না।
তোমার শুধু ইচ্ছাই করে, মাশাআল্লাহ, এটাও একটা ভালো গুণ।
কিন্তু ইচ্ছা করে, এবার খাই তো না। ইচ্ছা করে যদি খাইতাম তাইলে তো হইতো।
নাড়ু খাবা?
ওই দিন হুজুরকে মুড়ি আর চিড়া দিছি।
আচ্ছা চিড়া কয়েকটা রাখতে হবে, আমাদের একজন মেহমান যদি আসে তো কয়েকটা চিড়া থাকবে তার জন্য।
কে আসবে? কার জন্য?
আমাদের একজন মেহমান আসবে, বিদেশ থেকে আসবে, যদি আসে সে, এখন বলা যাবে না, যেদিন আসবে সেদিন বলবো।
ও ও
এই ভাতে হয়ে যাবে, because আমি তো একটাই নাড়ু, তো আমি এক কামড় দিব, because হ্যাঁ
আরে আল্লাহ। আয়দাল এখন খেতে চায় না। আয়দাল স্কুল থেকে আসলে কিছু খেতে চায় না।
হ্যাঁ এই ভাতেই না।
হুম
আমাদের এই ছোট্ট রাইস কুকারে রাইস রান্নলে আমাদের 2 দিন চলে যায়, কি করবো? আর আজকে থেকে তো আমি আবার ডায়েট খাবো, আমার পেট একটা প্রেগনেন্ট হয়ে গেছে, এত বড় হয়ে গেছে, প্রেগনেন্টের মতো লাগে, তো এটাকে কন্ট্রোল করতে হবে।
হুম
আজকে থেকে আমি ডায়েট খাবো।
এমনি ঠ্যাং অপারেশন করলে এমনি ঠিক হয়ে যাবে।
ঠ্যাং অপারেশন করলে খাবার আরো বেড়ে যাবে।
ও, ফ্যান এখন মনে হয় অফ করে দিলে ভালো।
দিলাম অফ করে। দেখো Disha, this is my lunch, okay?
হ্যাঁ,
That means আমি ডায়েট খাই, ওকে, কম খাই। আর চিংড়ি খাবো এটার সাথে অবশ্য, ভাত আর না, এই তিনটা চিংড়ি রেখেছি।
আমার মনে হয় আমার আয়াদার খাবে চিংড়ি।
আয়াত খাবে?
না, চিংড়ি খাবে না।
খাবে না, না খাইলে আমি খাবো, আর যদি বলো সে খাবে আমি খাবো না, আমি তো ডায়েট।
আমিও আর খাবো না। আর এটা হচ্ছে তমা তরকারি দিছিল, তমার মুরগিটা ফ্রিজেই ছিল, সো বের করে এখন একটু গরম করে ফেলা হইলো।
আর এখন থেকে আমি ডায়েট খাবো আগামী 6 সপ্তাহ। আমার ওজন 5 না 8 কেজি কমাতে হবে, বুঝছো? 8 কিলোগ্রাম, ওভারওয়েট।
ঠিক আছে।
আমরা দিশার রিয়াকশন দেখব। আম্মা আসছে, দিশাকে বলে আসে নাই, দেখি কি করে এখন।
দাদি কেন কি পারছে?
হ্যাঁ,
দাদি কেন হইনি তারে খান্দো নে খান্দা লাগেনি। হ্যাঁ, আম্মা তো আইতাবে হচ্ছে, খান্দিও না। ওকে, হ্যান্ডেল আমি কেন
আনলাম আম।
আল্লাহ কিছু বললো না তো
কইতাম না তো বলতে পারি না। আচ্ছা, ওটা আরে ঠান্ডা আসবে, লাইট নেই।
লাইটটা দে,
কখনো।
ওই পাশেরটা, ওই পাশেরটা, হ্যাঁ।
বেনজি এই দেখো কি বলে, আমি তো জানিও না বুঝছো, আম্মা চলে আসছে, আমি তো জানি না।
খালি আম্মা সারপ্রাইজ is good.
Aunty,
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাকে আন্টি রাখলাম, আপনি আমাকে সারপ্রাইজ দিতে চলে আসেন।
আইমু I must দিন সারপ্রাইজ দিয়া।
Enjoy Disha, enjoy.
ঠিক আছে, ওকে, তোমারে নিয়ে আসো, পরে কথা বলি।
ওকে।
আসসালামু আলাইকুম। এ কিরকম আশা, আমি তো বুঝলাম না, আমারে বলেনি কিছু না, প্রথমবার আসবে
বলিও না এমনি
কিছু না কিছু জিনিস নিয়ে আসে।
না, বাট আজকে কি এরকম আসলো, প্রথমবার আসছে।
তো তোমার পায়ে দেখি জুতা নেই, এই যে স্যান্ডেল তো এখানে রাখ।
কিতা করতাম আমি?
আপনি আনেন না, আপনি আনেন না, আনবেন।
আচ্ছা, খুশি হইতাম আনবো
কর্ম ব্যবস্থা ওই
তাই নাকি তাই লতা আনছি আর এরে শুটকি কচ কচ করে খাইতে আনছি, হয়েছে নি?
ওই।
ওটাই কোথা খাও, যাও
আদা
আচ্ছা, আদার দাম মনে হয় এমএ ফুডে আসলেই বেশি, আমি খুব খেয়াল করলাম না।
গরম করে।
আমার কাছে মনে হয় £4.20 নিচ্ছে। It's okay, হ্যাঁ, £4.20 নিচ্ছে, এটা বলতে তো কোনো সমস্যা নেই। আমি কি এনে আমার নিজের পরিশ্রমের টাকা দিয়ে আদা কিনে আনছি।
বেশ সুন্দর, বেশ ভালো।
আমার কাছে মনে হয়েছে এমএ ফুডে আদার দামটা
আম্মা বলছে সুন্দর।
কত কত
এখানে 4.20 নিচ্ছে। আমার কাছে এখন দাম বাড়ছে নি।
বলে আদার দাম এখন। আর এগুলো চকুত লাগার মতো জিনিস, খুব ভালো।
আচ্ছা, আর দিশা ম্যাডাম খেতে বলছিল এটা প্রমোগ্রেনেট, আচ্ছা ডালিম, তবে দেখ
আচ্ছা,
বেদানা।
150 বেদনা, বেদনা তোমার বেদনা কেটে যাবে এটা খাইলে। তো ব্যাপার হচ্ছে আমি দোকানতে জিজ্ঞেস করছি how much this one, so তারা বলছে 150 my brother, you see.
This one.
ওকে, দেন তোমার জন্য তোমার কি ড্রিঙ্ক খাইতে ইচ্ছা হইতেছে, খুব আনকমন কিছু খাইতে ইচ্ছা হইতেছে,
আমার দাম দিয়ে আমি খাওয়াই দিই হয়তো
তা অন্যটা ছিল না সেভেন আপ বাদে?
এই জন্য এটাই দেখবা কেমন মজা লাগে। অন্যটা তো ছিল না, যেটা পাইছি এটাকে আমি ফ্রিজে রাখি, এটা খাইলে বাংলাদেশের বা মিডল ইস্টের একটা ফ্লেভার পাবা।
ওই
ভুলেও আমার মতন ডিপে রাখা যাবে না, ঠাস করে বাস্ট হয়ে যাবে।
তো ডিপে কে রাখে,
আমি একটা রাখছিলাম না আমাদের
খাম নাই
মানে রাখেটা কে আমার বাসায় এই ভুল কে করে?
মিরিন্ডা,
খাম নাই।
আচ্ছা, এরপরে এই দেখেন আপনার কুড়িরে কি তা শুধু আপনি লুক আফটার করেন, আমি করি না। বড়ই খাইতে কইছে বুঝছেন, তুগাইয়া গিয়া বড়ই আনছি, যেটা কয় মানে দৌড়িয়া যায়।
ও দেখো তখন তো নম্বর বাবা আবার শুনো এখন কথা
কোকা
খাওয়াই না নেই কুটা দিও না তুমি নম্বর ওয়ানে কইছি বউ তাকে নম্বর টু যাও ওখানে
হ্যাঁ, ওই নাম্বার 2 তো আমি নাই, আমি অলওয়েজ নাম্বার 1।
ক্যা ও তো হইছে।
ওকে, ডাইল আহিল আনছে একটা, তার মিয়া বাইলে একটা তার লাগে। আর এটা হইলো করিয়ান্ডার,
কোরিয়ানটা লাগে
ওই আমরা আর এইগুলো হইলো তোমার আব্বু নাকি আগে ঢাকায় গেলে আনতো, তো যাক
হ্যাঁ ফেরিতে বিক্রি করতো, তিলের খাজা,
তো কিটা
তিলের খাজা
নারকেলের ইয়ে।
ও এটা জানি জানি দেখছো কত আছে।
ওই ও আর ও দেখছেন ওই ও তার নাম
হ্যাঁ এইটা।
দেখালে কইও না আমার দাম দে দাম দে ইয়ো আনে না
আমি কাল
কিন্তু এই যে আপনারা যে আমার সাথে এরকম করলেন,
চাইয়া চাইয়া জিনিস চাইয়া চাইয়া কোনো করছি না। এটা তো বালা আমার মা মেয়ে অত বেমার দেশও তাকে আইছে আমি দেখতে পারি না, আমি চৌকে দেখি না বলে ওকে দেখলে কি হইব, চৌকে তো দেখি না কি হইয়া যা। এখন সামনে আইছি রান দিয়ে খাওয়া আমি বালা আইতাম তো তুমি রান দিয়ে খাওয়াইতা এটা আমি চাই না। তোমার বাঙ্গা হাত আমি চাই না, বাঙ্গা বাঙ্গা হাত দিয়ে তুমি করতায় আমি আমার ও বালা হ্যাঁ
বাট এই যে দুইবার আসলেন, দুইবারই আমি অসুস্থ।
আপনি সস দিলেন
না সস আমি খাই না, তাই খাই না আমি খাই।
খাই না,
মানে একটু মানে আমি বুঝিও না, একটু নাস্তাও রেডি করিনি।
ও বালা
বাট ওই যে ডাল ভিজাইছি, পেঁয়াজু বানাবো না।
হয়তো দিবাই খাওয়াই
হুম হুম
পেঁয়াজ কে বানাবে?
আমি সব ব্লেন্ড টেলেন্ড করে ইয়ে করে দিলে,
তুমি বানাইতে পারবে না,
বেলেন করে দিলে আমি মাঝে তেলের মাঝে দিতাম পারতাম না, বুঝছো নি?
মাখায় ইয়ে করে মাখা।
সাবস্ক্রাইব করছি
সাবস্ক্রাইব করছে।
সকলটা করছি
আইলে আইয়াদের জন্য নিয়ে আসি না রে।
আচ্ছা আয়াত নামুক, আয়াত নিয়ে করে খাবে না।
আর নামক গ্রহণ দিবাই
আচ্ছা, আমি একটা আমি খাই,
খাও না খানে আনলাম তাই
ওই তাজা
আহিল
তাই ট্রাই
খাইতেও মজা না
মজা লাগে?
করে না
হ্যাঁ
খাও একটা খাও গো তুমি।
না।
কাটিও
হুম
ও মিষ্টির দোকানে যেটা খাইছে মজা।
আমার ওদের ওদের এই সিঙ্গাড়া আর বিস্কিটটাই ভালো লাগে বেশি।
আমারও বিস্কিট আর ইটা জানি না আমি দোকান থেকে কোনোদিন দই আনছি না, কই বাইরে তো গেছি যাইয়াম না দই আনছি এখন জানি না
বিস্কিটে যে একটা আছে না সল্ট, একটু মিষ্টি মিষ্টি, একটু সল্ট সল্ট। আর দইও খারাপ না তাদের। ঠিক আছে, তে আনছেনি কেন এত কিছু, এটা হলো কথা।
দই আলাদা।
খানো তো কিছু
আমারে একটা বার বললো না, মানে কিচ্ছু নাই ঘরে, আমি কিচ্ছু করা নাই
তো রানবো তো এখন, আর কিছু হয়েছে না।
না, একটা নাস্তার আয়োজন।
Don't look embarrassed.
আয়োজন করা লাগে না, আয়োজন বায়োজন লাগে না,
We surprised you.
ইনো কোনো আয়োজন নাই। ওই তো রান্ধিলি এ পেঁয়াজ কাটি দিব, আমি ফটফটিয়া করে দিব। আমরা রাঁধতে সময় জানি।
পেঁয়াজ কয়টা আছে ওটাও দেখা লাগবে।
আম্মা এসে রান্না বাড়া শুরু করছে। লাস্ট টাইমও আমার অসুখের সময় আসছে আর শুধু কাজ করে গেছে। এইবারও একা তো আসছে, মানে আগের বার একা আসছে, এবার আসছে তো আসছে, নতুন মেহমান নিয়ে আসছে। কত প্ল্যান ছিল যে কত কিছু রান্না করে খাওয়াবো, কিন্তু কিচ্ছু হয়নি, মানে কিছুই নাই।
হয়েছে ভালো, খুব হয়েছে।
এখন কি করবে, দুজনে মিলে রান্না করবে আর আমি দেখবো, তাছাড়া আর কি করব।
এরকমই তো
আমার একটা বার বললো না।
বলতো ওখানে হাত ভাঙ্গা বলা।
তোমার না বললাম যে আমার ডেলিভারি আসবে, তুমি রিসিভ করো।
ও তো ডেলিভারি,
মানে মানে আমি তোমার ফোন করে বললাম না যে আমার একটা ডেলিভারি আসবে।
ও আম্মা ডেলিভারি,
আমারে বলছে যে ওষুধ আসবে,
ওটা ডেলিভারি পাইছো, কিছু হয়েছে না। হ্যাঁ
খুশি মানে, কিন্তু কিছুই করে খাওয়াতে পারবো না।
আচ্ছা, ও বালা আমি করব
কত কিছু নিয়ে আসছে এখানে, জিনিস আর জিনিস,
এইটা
আচ্ছা, আঙ্কেলের লাগিয়ে আঙ্কেলের লাগে মাছ বিরান করতাম নি এখন।
মাছ এই যে এখানে নিজে তো রানবে রানবে, মানে নিজে তো রানবে রানবে, লন্ডন থেকে এই যে মুরগি মাছ সব বয়ে নিয়ে আসছে
এই দিশা, মাছ দুই পিস আঙ্কেলের জন্য মাছ বিরান করি, আঙ্কেলের দুই পিস মাছ বিরান করি।
ভাজি করে। হ্যাঁ আম্মা হচ্ছে চিকেন তো বেশি ঠান্ডা, আপনি করেন না, তাই করে দেবেন, আপনার ঠান্ডা
হ্যাঁ ভাজি।
না কিচ্ছু হয়েছে লাগতো না।
লাগবে, ঠান্ডা লাগবে না, রেখে দেন, ইয়ে করতে সে করে দেবেন না।
না আচ্ছা,
আর পুরাটা রান্নলে বেশি হয়ে যাবে আম্মা, না?
কিছু রাখুন, রাখিলেন যদি
ইয়ে করে থাকুক, রান্না করুক এগুলা। আর সিম দিয়ে মাছ দিয়ে রান্না করবে, আর সাথে এখানে আম্মা এই যে এটা খুলতে হবে, শুটকি শিরা অলরেডি লতি দিয়ে রান্না করে নিয়ে আসছে, বাট চিংড়ি মাছ আমার দেশি চিংড়ি দিবে এখান থেকে, যে মামুনি যে ছোট ছোট করে দিছে সেগুলা আম্মা দেখছে যে আমি দেশ থেকে আনছি, বলছে এটা দিলে বেশি মজা লাগবে।
দেখছি, আমি দেখছি,
এখন থাক, আম্মা দিবেন,
আমি
হ্যাঁ হ্যাঁ দিবেন, হ্যাঁ।
আলাদা
আর দেশের পেঁয়াজের কালি আর সিম দিয়ে ভাজি করব। তো এই হইতেছে আমাদের আজকে রান্নার আয়োজন। আম্মা রান্না করতেছে, আপনি বুঝবেন আমার এর কেন, যেভাবে ইচ্ছা সেইভাবে। আর এখানে সবকিছু আপনাদের Ibrahim ভাই রেডি করে দিচ্ছে, বাট এখানে মাছ ভাজি করবে আব্বাজির জন্য, সো মজা করে। বাট মাছ দেখে মনে হচ্ছে মাছগুলো ভালো, মানে মাছ দেখে মনে হচ্ছে মাছগুলো ভালো,
ওই
আমার কাছে মনে হচ্ছে আর কি।
ফ্রেশ মাছ, ভালো মাছ আমরা খাই।
হুম হুম এখানে বড়ই নিয়ে আসছে, যে বড়ইগুলো যে কি ভালো, আমি বলতেছি যে আরো বেশি করে নিয়ে আসলে, আমি তো জানি না যে আম্মারা আসবে, আমরা তো মানে বলেই নাই, মানে আমি একটু ভুল অক্ষরেও জানি না, জানে তো বললাম, বলতাম আরো একটু বেশি করে নিয়ে আসতে, আমরা তাহলে এখন ভর্তা মাখাই খাইতাম।
তো তুমি এটা যে ভর্তা মাখাইলে ভালো হবে এটা কি জানতাম আমরা?
এই বড়ই দেখে আমি বুঝছি যে এটা মজা।
আজকে খাইছো, নেক্সট টাইম
এটা চাইলা।
সিম দিয়ে, আলু দিয়ে আর রুই মাছ দিয়ে, দোকানে মাথায়, আর লবণ দিয়ে মাছ ধুয়ে কুটে রেডি করে রাখা। আর এগুলো মুরগির কষে যাবে,
আরো পানিতে দুইটা দিন।
তাড়াতাড়ি দিতে হবে, নিচে পেঁয়াজ পড়তেছে।
বাজিটা আমি কত সুন্দর করে কাটছি দেখো তুমি।
Thank you, thank you. হ্যাঁ তাড়াতাড়ি দিতে হবে, দিয়ে নাড়া দিতে হবে, নাহলে নিচে মশলা পেঁয়াজ সব পুড়ে গেল।
Welcome. আচ্ছা আচ্ছা,
উল্টে উল্টে যাবে।
লাড়া দাও, আমি লাড়া দেই,
আমি দেই উল্টে।
ওইটা নাড়তে হবে, পাতিল ঘুরাইতে হবে না।
চুলা চুলা লাগাই দিই।
লাড়া মারে।
যেই মজার লতি শুটকি মুখে দিয়া, দেন দেন, জাল জোরে দিয়ে দেই।
ভালো লাগছে।
লতি মুখি শুটকি শিরা,
এইভাবে হাতে
আর ওইখানে পিঠাও আনছে, পিঠা পরে দেখায় যখন হচ্ছে ইয়ে করবে। এটা ধুয়ে একটু পানি দেবেন। ওকে। আম্মা এখন মচমচে করে মাছ ভাজি করবে। আর এপাশে শুটকি শিরাটা উঠায় দেখাইতে হবে, শুটকি শিরাটা লিড উঠায়। হ্যাঁ
ওই এটা
যেই মজা লাগতেছে দেখতে, শুটকি শিরা কিন্তু সেই হবে। আর ওইখানে মাছ ভাজি। এখানে আমি মাছটা বোনা করে ফেলছি। মানে কেমন লাগতেছে আমার মতন মানুষ, মানে বাসায় মেহমান, আর আমি কিছু খাওয়াইতে পারতেছি না, আমি আসলে এটা নিতেই পারতেছি না। সো সব কিছু কেটে কুটে রেডি করে দিচ্ছে। আমি কষ্ট মষ্ট করে ভাজিটা আর এটা করছি, জানি না কেমন হবে, আর চেষ্টা করছি আর কি।
ভালো ওখানটা
উঠাই ফেলি সব, একই কথা। দেখি ওটা একটা চামচ, ওই যে যে কোনো একটা নিয়ে আসলে হবে।
না খাইলে ইলো হয়নি।
হ্যাঁ না না ঠিক আছে, এত বলবো।
না ঠিক কিলা আইও অনেক লোকে
হ্যাঁ হ্যাঁ
ও
বইয়া খাইতা।
খাবো।
মাছ লাগে
জানি না, আমি তো কিছুই করতে পারতেছি না, আমার তো মনে হচ্ছে যে কি কি করব কি না করব।
বাংলা।
তা এখন দুইটা করছি, জানি না মজা হবে কিনা।
আইও আইও।
আল্লাহ, রাইস কুকার সব ভাত দিয়ে দিছে, বলে দিলেই তো হইতো।
তো কি হইছে? ইনো নিজের ঘরের লাগান তো কি হইছে?
আমার স্টাইল করে লাগে।
তো আজকে রান্না হলো মুরগির গোশ, মুখি, তারপরে ভাজি, সিম দিয়ে রুই মাছ দিয়ে, আর হচ্ছে মাছ ভাজি। সব আম্মা রান্না করছে। চিকেন মজা হয়েছে, চিকেন রান্না করছে কে? নানু রান্না করছে। মজা হয়েছে? কেমন হয়েছে আহিল?
অনেক মজা।
আর তুমি যে একটা কি, তুমি যে একটা কি, তুমি যে একটু আগে বললাম না, তুমি যে কি, <laughs> নিজের কথা নিজে বলে, আমি যে একটা নাটক,
নাটক। Mum.
Drama.
Yeah, I know what that means.
বাংলাদেশে যেতে তো ভালো ইমপ্রুভ হয়েছে আহিল। হাত বারবার এরকম করো না, নাইস করে খাও। তোমার ওই হাতের কি অবস্থা আহিল?
Hmm?
মাঝে
Yeah. It's much more bad.
দেখি, সেই আর নাই, চলে গেছে।
There's blood.
ব্যথা আছে আর?
It is.
ও একটু তো থাকবে, বাট আগের মতন আছে।
But there's blood coming out of once, I think.
ও একটু তো আসবে। আজকে তোমার ট্রিপ কেমন গেছে? <laughs> এমন ভাবে নিঃশ্বাস ফেললি। ট্রিপ কেমন গেছে?
It was good.
কি ছিল এখানে?
It
ওকে, খাও।
It was good.
was just tiring. Tiring. We had to do outside work. Like,
And you were the one that wanted to go.
yeah, I wanted to go because I thought like it was something else.
Yasin, I like it too much, Yasin. But মারে কোলে যায়, পাগল হয়ে যায়।
Yasin তো পুরুত করে কোলে নিয়ে নেয় আহিল না,
হে রে, তোমার চুলুলাতে দিছে যে ভাল লাগছে আমার। ওই হায় রে, আমার সরি বাচ্চাটার ভাল লাগে।
তাই আমার জন্য পাগল। আয়াদ, আহিল বেশি বাংলা বলে, তারপর কি
আরো বেশি পাকনামি করতে পারে।
আর নাটক
বেশি বাংলা বলে মানে বেশি পাকনামি করে।
না না না
করে, আর নাটকে এরে নাটকে করে।
না এই না।
আর এখন আরো পাকনামি করতে পারে।
কেন?
তুমি বেশি বাংলা পারো, বেশি পাকনামি পারো।
কেন কেন?
তুমি করো।
বাবা, কেন?
Porque
হুম।
Porque hablo esta biblioteca.
হ্যাঁ
That was Spanish.
তুমি কি বলতেছো?
এরে আমরা আইছি এখন শুনো, হে উপরে যাইতো উতার লাগে অনুভূতি মনে
She's videoing.
আচ্ছা, দেখা যাবে।
আমরা ভালো এখানে এটা
মেয়ে ভাই তো, মেয়ে ভাই বাংলাও বলে না, ইংলিশও বলে নাই, স্প্যানিশ বলছে।
Anna, I don't want them.
বাংলায় বল।
আমি আর খাবো না।
খাবা না তো প্লেট নি।
আরো। Wait, Mum, is this Rui?
ঠিক আছে।
হ্যাঁ
Is this Rui?
বাংলাদেশে গিয়া কারি বালা
রুই,
Is this Rui?
পাইনি আরো খাবে
কে রুই? রুই
Rui.
এগুলো খাইছে দেখাম না বা।
রুই মাছটার কি মাছ বলো? রুই মাছ।
রুই মাছ।
Really?
রুই, রুই বললে আমি কেমনে বুঝবো এটা রুই রুই।
Mom, who's got?
আমি গতকালকে খুব বেশি ইমোশনাল হয়ে কান্দে কেটে অস্থির অজ্ঞান হয়ে যাচ্ছিলাম, আর আজকে এত বড় সারপ্রাইজ চলে আসছে। আমি তো ভিডিওতে আপনারা দেখলেন, মানে ওইটা হইতেছে কি, মানে জানি না, মানে আমার আসলে কিরকম লাগছে আমি বলে বোঝাতে পারবো না। মানে আমি তো জানতামই না, মানে এক্সপেক্টও করিনি যে, মানে এক্সপেক্ট বলতে হ্যাঁ ঠিক আছে আসতে পারে বা আসবে এরকম ইয়ে, বাট চলে আসতেছে কারণ আমার কি বলছে আমি নিজেও জানি না। কিন্তু এটা হচ্ছে আপনাদের আপনাদের প্ল্যান ছিল, কে কে জানতো?
Ibrahim আমি জানতাম, আর কেউ নাই।
আমি একটু ভুলেও বুঝিনি। তো আমি তখন বেনজিরের সাথে কথা বলছিলাম, হঠাৎ আমারে বলছে যে ও আমার একটা পার্সেল আসবে, সো ডোর খুলে দিতে।
আম্মা পারছে।
আমি তো আহিলের সাথে দেখে মানে লাইক শকড হয়ে গেছি, মানে স্পিচলেস যেটাকে বলে সেটা হয়ে গেছি। তো ভালো লাগছে, আর কয়েকদিন থাকবে। তবে আম্মা এবার বুদ্ধি করছে, বলছে কি যে ও মানে আব্বাজিরে বলছে আপনি না গেলে কিন্তু আমার সহজে আসতে দেবে না, চলেন চলেন।
ও
সমস্যা নেই, দুইজনকেই বেঁধে রেখে দেবো যে কয়দিন রাখা যায়। এটা। তারপরে বলেন আম্মা,
আর কিতা কইতাম, খুশি হয়েছি তোমারে দেখিয়া। যে চিন্তাত আসলাম মেয়ের হাত ভাঙ্গিছে দেখতাম কিনা, ও চিন্তাতে আসলাম।
তার কত কিছু নিয়ে আসছে,
হ্যাঁ, কোনটা নেয়া তো এটা কোনটা নাই, সমস্যা রান্ধিয়া খাইতে পারেন না, এর বাদে হাত ভাঙ্গা খিলা ইলা একটা মানুষের, আমি জানি ইলা এক মানুষের যে ডিপ্রেশন হয় মনে হয়, আর মানুষকে দেখলে ওর দেখ বেমার যায় কি মানুষের সেখানে ও খাওয়া বড় জিনিস নাই, এমন দিন খাইতা খানি সবের বাসাতে আছে, তাহলে মানুষের দেখলে মাত খুশি একটা মাইন্ড খুশি যায় কি বেমার হইলে, বেমার হইলে মানুষ নহইলে খুশি যায় কি।
তার মানে মেন কথা আসলে মানুষের ভিতরে থাকলে কিন্তু আমরা এত বোঝা যায় না। হুম হুম হুম
আমি একলা থাকি, আবার তো বেশি মানুষ নাই, সেও আইলে একটা খুশি লাগে।
না ওইটাই আমি বললাম যে দেশে ছিলাম যে আমি বুঝিও নি যে মানে আসলে কি জিনিস, ওকে ঠিক আছে, মানে আর সারা রাতই তো সবার সাথে গল্প করছি, আড্ডা দিছি, হা হা হি হি, সকালে ঘুম থেকে উঠে আবার বাইরে বের হয়ে গেছি বা এটা করছি, মানে বুঝিই নি।
এই তো না জানি যে ফুর্তি লাগে জানি ওই ও না
এখানে আসার পরে মানে কিছু না, মানে আমি দেখলাম তো এক হাত দিয়ে তো কিছু করতেই পারি না, করিও না।
ও একাতে করি না, আর মাইন্ড আমি কি তৈছি ওটা।
মানে বিশেষ করে আমার মতন মানুষ, আমি যে একটু ছটফটে টাইপের বা ঝটপট করে করে ফেলতে পছন্দ করি, সো যখন এটা পারি না তখন আরো বেশি আসলে খারাপ লাগে। বাট এই মুহূর্তে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আম্মা আছি, আম্মা যতদিন আছি আমি রান্ধিম, আমি রান্ধিম ইনশাআল্লাহ।
<laughs> আলহামদুলিল্লাহ এই মুহূর্তে ভালো আছি।
আমার মেয়ের হাত ভাঙ্গিলে কি তৈব, আমি তো মরছি না, আমি তো আছি আবো।
না আল্লাহ বাঁচাই রাখুক, আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, বাঁচাই রাখুক।
ও
এটা তো যাই হোক, আপনারা থাকেন, হ্যাঁ তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়।
আল্লাহ সুস্থ করবো, আমরা দোয়া করি।
আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।